আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সদের জন্য খুশির খবর, এখন যাদের বাসা বাড়িতে এক পিস দুই পিস কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল রয়েছে নষ্ট, তারাও এখন সরাসরি আমাদের কাছে সর্বোচ্চ রেটে বিক্রয় করতে পারবেন। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে কমেন্টস করে আসছিলেন যে ভাই আমার বাসায় এক পিস ল্যাপটপ আছে, এক পিস কম্পিউটার আছে বা দু এক পিস দু পাঁচ পিস মোবাইল আছে, আমরা কিভাবে বিক্রয় করব আপনাদের কাছে? তো আমরা বরাবর না বলে আসছিলাম। তো যাদের বাসায় এ ধরনের কম্পিউটার, ল্যাপটপ বা laptop circuit, computer circuit, L E D monitor, T V যাদের বাসায় রয়েছে, তবে আমাদের কাছে শুধুমাত্র সার্কিটগুলো বিক্রয় করতে পারবেন। ল্যাপটপের ক্ষেত্রে পুরোটাই পার্সেল করতে পারবেন, কম্পিউটারের ক্ষেত্রে এগুলো খুলে দিতে হবে, আর যদি আস্ত দিতে চান তাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মোবাইলের ক্ষেত্রে এভাবেও দিতে পারবেন, এভাবে আমাদের কাছে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, এভাবে পাঠাই দিবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন যে ভাই আমার বাসায় পাঁচটা কি দশটা কি দুইটা মোবাইল আছে, আমাকে দেখাবেন, আমি রেটটা বলে দিব। আপনারা র্যাম রম জানাইলে আমি রেটটা বলে দিব। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যে অ্যাড্রেস দিব এই অ্যাড্রেসে পাঠাই দিবেন। ডেলিভারি ম্যান আমাদেরকে মাল বোঝাই দিয়ে তারা টাকা বোঝাই নিয়ে যাবে। যেহেতু আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, এজন্য সরাসরি কুরিয়ার সার্ভিসে আমাদের দোকানের লোকেশন দিয়ে দিবেন, যাতে করে আপনার কুরিয়ার ডেলিভারি ম্যান মালামাল নিয়ে আসে, মালামাল আমাদেরকে বোঝাই দিবে, আমরা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানকে টাকা বোঝাই দিব। এছাড়াও যাদের দোকান রয়েছে, টেকনিশিয়ান অনেক ভাই আছেন আমাকে বলেন যে ভাই দশটা মাদারবোর্ড আছে, দশটা সার্কিট রয়েছে, কি করব, কিভাবে আপনাকে কুরিয়ার করব, দশটা মাল নিয়ে তো ঢাকায় যাওয়া যায় না। তো তাদের উদ্দেশ্যে বলছে আপনারা সেম সিস্টেমে আমাদেরকে মালামাল দিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক জানতে হবে। আপনি সঠিক রেট না জানলে, আপনি যদি সার্কিট দেন তো সার্কিটের ক্ষেত্রে আমরা ভিডিওতে যে রেট শেয়ার করছি ওটা পাবেন, আর যদি আস্ত মাল দেন তাহলে পরে আমরা যে রেট দিয়ে দিব এই রেটে বিক্রয় করতে পারবেন। এছাড়াও অনেকে আমাকে কমেন্টস করছেন যে ভাই আমার বাসায় ব্যাটারি আছে বা এলসিডি আছে। অনেকে দেখা গেল যে ছোটোখাটো বিজনেস করছেন যে ভাই আমার দোকানে বিশ কেজি বা দশ কেজি বা পাঁচ কেজি এলসিডি আছে বা ব্যাটারি আছে, কি করব, বা দুইটা সার্কিট রয়েছে, মাদারবোর্ড রয়েছে, কি করব। তো তারাও আমাদের কাছে সেম সিস্টেমে মালামাল পাঠাইতে পারবেন। তবে আপনারা পাঠাইতে পারবেন যেসব কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি দেয়, এইসব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন, কেননা ওনারাই আমাদের কাছে মালামাল নিয়ে আসলে আমরা মালামাল চেক দিয়ে তাদের হাতে টাকা বোঝাই দিব। এছাড়াও যদি আপনারা আমাদের দোকানে আসতে চান তাহলে চলে আসতে হবে ঢাকা চিটাগাং রোডে। চিটাগাং রোডে এসে আমাকে ফোন দিলে পারে আমি লোক পাঠাই দিব আপনাদেরকে রিসিভ করার জন্য। অনেকে আছেন যে ভাই বিশ কেজি দশ কেজি ব্যাটারি আছে, কি করব। আচ্ছা, যাদের ব্যাটারি আছে তারা আমাদেরকে ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন ব্যাটারি বা এলসিডির ক্ষেত্রে।
আবারও বলছি, ব্যাটারি বা এলসিডির ক্ষেত্রে ভিডিও করে আমাদেরকে পাঠাবেন এবং কত কেজি আছে সেটা ওজন দিবেন। আমরাও ঠিক আপনার ডেলিভারি ম্যান যখন আমাদের কাছে মালামাল আনবে, আমরাও ওজন দিয়ে মালামাল দেখে নিব যে ভিডিওতে আপনি যেটা শেয়ার করছেন। আর যারা হচ্ছে বাসা বাড়ির বিক্রয় করবেন ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইল, তাদের ক্ষেত্রে বলে নিই, আপনারা আমাদেরকে ছবি শেয়ার করবেন যে ভাই এই মোবাইলটা বিক্রয় করতে চাই, পাঁচটা হতে পারে, দশটা হতে পারে, দুইটা হতে পারে, একটা হতে পারে, বা কম্পিউটার বা ল্যাপটপটি বিক্রয় করতে চাই, কত টাকা দিবেন, আপনারা ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি আপনাদেরকে রেট দিব এবং সেই রেটই থাকবে, ওইভাবেই পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠাবেন। ডেলিভারি ম্যান আসলে পারে আমরা ছবির সাথে আপনার মাল মিলাই নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব। তো এখনও পর্যন্ত যারা নতুন দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, একটি লাইক দিয়ে ফেলুন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এখনও পর্যন্ত যারা ঠকছে তারা যেন না ঠকে, তার পণ্যের ন্যায্য মূল্যটা যেন তারা পায়, এর জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর Junayed Telecom and mobile same নামে সেম লোগোতে আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আসবেন।